আছা, যদি রেলপথে মাত্র ১৫ মিনিটে চেন্নাই থেকে বেঙ্গালুরু যাওয়া যায় তাহলে কেমন হবে ভেবে দেখেছেন? আছা, যদি ঘন্টায় ১০০ নয় ১০০০ কিলোমিটার বেগে কোনো ট্রেন চলে তাহলে দেশের পরিবহন ব্যবস্থায় কতটা পরিবর্তন হবে ভাবতে পারছেন? না না, কোনো সায়েন্স ফিকশন মুভি না, বাস্তবে hyperloop ট্র্যাকের মাধ্যমে এই গতিবেগে ট্রেন চলাচল করা সম্ভব। আর ভারত এই প্রযুক্তি প্রতিস্থাপনে একটি ধাপ ইতিমধ্যেই অতিক্রম করে গেছে। আজকের প্রতিবেদন এই বিষয়ের উপরে। হাই স্পিড vande Bharat, হাইড্রোজেনের পর এবার ভারতীয় রেল নিয়ে আসছে hyperloop টেস্ট ট্র্যাক। এটি আইআইটি মাদ্রাজের স্টার্টআপ টিউটার হাইপারলুপের একটি যৌথ প্রকল্প। সম্প্রতি কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সোশ্যাল মিডিয়ায় এই hyperloop টেস্ট ট্র্যাকের একটি ভিডিও শেয়ার করেছেন। আর সেই ভিডিও সামনে আসতেই জল্পনা তুঙ্গে। ভিডিও ডেসক্রিপশনে তিনি লিখেছেন, ভারতের প্রথম hyperloop টেস্ট ট্র্যাক। এই বিষয়ে আপনাদের জানিয়ে রাখি, আইআইটি মাদ্রাজের ডিসকভারি ক্যাম্পাসে রয়েছে ৪১০ মিটারের লম্বা এই টেস্ট ট্র্যাক। এই টেস্ট ট্র্যাকে একটি ট্রেন ঘন্টায় ১০০ কিলোমিটার বেগে ছুটতে পারবে। তবে এখানেই থেমে থাকবে না গতিবেগ। এরপর এই ট্র্যাকে ঘন্টায় ৬০০ কিলোমিটার গতিতে hyperloop পরীক্ষা করা হবে বলে জানা যাচ্ছে। আসুন এবার আপনাদের বুঝিয়ে বলি hyperloop বিষয়টা ঠিক কী। hyperloop হলো একটি হাই স্পিড ট্রেন, যা একটি টিউবের মধ্যে ভ্যাকুয়াম প্রযুক্তি ব্যবহার করে চলে। আর শুনলে অবাক হবেন, এই hyperloop ট্রেনের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ১০০০ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। একদম ঠিক শুনছেন, ঘন্টায় ১০০০ কিলোমিটার। আর এই কারণেই hyperloop প্রযুক্তি নিয়ে বিশেষ পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে ভারত। এই প্রকল্পটি L&T construction, Arcelor Mittal, Arcelor Mittal design and engineering centre এবং হিন্দালকো ইন্ডাস্ট্রিজ দ্বারা নিয়ন্ত্রিত একটি প্রকল্প। ভবিষ্যতে যদি এই ভারতের মাটিতে এই ট্রেন চালু হয়, সেক্ষেত্রে বদলে দেবে দেশের পুরো পরিবহন কাঠামো, যার উপর ভিত্তি করে প্রসারিত হবে ব্যবসা বাণিজ্য। কারণ ব্যবসা প্রসারে যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। আর এই বিষয়ে আশাবাদী কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আছা, যদি রেলপথে মাত্র ১৫ মিনিটে চেন্নাই থেকে বেঙ্গালুরু যাওয়া যায় তাহলে কেমন হবে ভেবে দেখেছেন? আছা, যদি ঘন্টায় ১০০ নয় ১০০০ কিলোমিটার বেগে কোনো ট্রেন চলে তাহলে দেশের পরিবহন ব্যবস্থায় কতটা পরিবর্তন হবে ভাবতে পারছেন? না না, কোনো সায়েন্স ফিকশন মুভি না, বাস্তবে hyperloop ট্র্যাকের মাধ্যমে এই গতিবেগে ট্রেন চলাচল করা সম্ভব। আর ভারত এই প্রযুক্তি প্রতিস্থাপনে একটি ধাপ ইতিমধ্যেই অতিক্রম করে গেছে। আজকের প্রতিবেদন এই বিষয়ের উপরে।
হাই স্পিড vande Bharat, হাইড্রোজেনের পর এবার ভারতীয় রেল নিয়ে আসছে Hyperloop টেস্ট ট্র্যাক। এটি আইআইটি মাদ্রাজের স্টার্টআপ টিউটার হাইপারলুপের একটি যৌথ প্রকল্প। সম্প্রতি কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সোশ্যাল মিডিয়ায় এই Hyperloop টেস্ট ট্র্যাকের একটি ভিডিও শেয়ার করেছেন। আর সেই ভিডিও সামনে আসতেই জল্পনা তুঙ্গে। ভিডিও ডেসক্রিপশনে তিনি লিখেছেন, ভারতের প্রথম Hyperloop টেস্ট ট্র্যাক। এই বিষয়ে আপনাদের জানিয়ে রাখি, আইআইটি মাদ্রাজের ডিসকভারি ক্যাম্পাসে রয়েছে 410 মিটারের লম্বা এই টেস্ট ট্র্যাক। এই টেস্ট ট্র্যাকে একটি ট্রেন ঘন্টায় 100 কিলোমিটার বেগে ছুটতে পারবে। তবে এখানেই থেমে থাকবে না গতিবেগ। এরপর এই ট্র্যাকে ঘন্টায় 600 কিলোমিটার গতিতে Hyperloop পরীক্ষা করা হবে বলে জানা যাচ্ছে। আসুন এবার আপনাদের বুঝিয়ে বলি Hyperloop বিষয়টা ঠিক কী। Hyperloop হলো একটি হাই স্পিড ট্রেন, যা একটি টিউবের মধ্যে ভ্যাকুয়াম প্রযুক্তি ব্যবহার করে চলে। আর শুনলে অবাক হবেন, এই Hyperloop ট্রেনের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 1000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। একদম ঠিক শুনছেন, ঘন্টায় 1000 কিলোমিটার। আর এই কারণেই Hyperloop প্রযুক্তি নিয়ে বিশেষ পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে ভারত। এই প্রকল্পটি L&T construction, Arcelor Mittal, Arcelor Mittal design and engineering centre এবং হিন্ডালকো ইন্ডাস্ট্রিজ দ্বারা নিয়ন্ত্রিত একটি প্রকল্প। ভবিষ্যতে যদি এই ভারতের মাটিতে এই ট্রেন চালু হয়, সেক্ষেত্রে বদলে দেবে দেশের পুরো পরিবহন কাঠামো, যার উপর ভিত্তি করে প্রসারিত হবে ব্যবসা বাণিজ্য। কারণ ব্যবসা প্রসারে যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। আর এই বিষয়ে আশাবাদী কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এই প্রযুক্তি সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।